শুধু কলেজের উপর ডিপেন্ড করা উচিত নাকি উচিত না, এই কোয়েশ্চেনটা হয়তো তোমাদের সবারই, বা এই কোয়েশ্চেনটা আমাকে অনেক করে থাকে। তো আমি যদি এক লাইনে উত্তর দিই যে আসলে করা উচিত কিনা, তাহলে আমি বলবো কলেজের উপর ডিপেন্ড করে থাকা একদম উচিত না। হ্যাঁ, কেন উচিত না? কারণ অনেকে যেগুলো একদম মেইন সিটিতে কলেজ রয়েছে, যেমন ভিকারুননিসা, নটরডেম, তারপর রাজউক, তারপর রেসিডেন্সিয়াল, এই কলেজগুলোতে হয়তো তোমাদেরকে এ টু জেড একদম শেষ করে দেয়। হ্যাঁ, বিশেষ করে আমি বলবো বিশেষ করে আর্টসের কথা, আর্টসে কিন্তু কি করে দেয়, শেষ করে যায়, শেষ করে দেয়। বা কিন্তু তোমাদের যেগুলো মফস্বলের কলেজ রয়েছে বা গ্রামের কলেজ রয়েছে, সেখানে হয়তো তোমাদের ভালো ফ্যাসিলিটিস নেই, তোমাদের হয়তো ভালো টিচার নেই, বা তোমাদের হয়তো প্রতিদিন ক্লাসও হয় না বা রুটিন অনুযায়ী ক্লাসও হয় না। দেখবে যে ক্লাসগুলো হচ্ছে না, তোমাদের ভালো করে পড়াচ্ছে না, বা তোমাদের না বলেই পরীক্ষা নিয়ে নিচ্ছে, বা ক্লাস ভালো করে শুরু হতে হতে তোমাদের কিন্তু হাফ ইয়ারলি এক্সাম এগুলো মানে এসে পড়েছে বা শুরু হতে যাচ্ছে। হ্যাঁ, তো তখন তোমাদের বা সিটি পরীক্ষা হতে যাচ্ছে, তো তখন তোমাদের আসলে কি করা উচিত? তো তোমাদের প্রথম থেকে এই মেন্টালিটি হওয়া উচিত, তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের এখন থেকে এই মেন্টালিটি হওয়া উচিত যে আমরা একদম কলেজের উপর ডিপেন্ড করবো না। কলেজের উপর ডিপেন্ড করবো না বলতে এটা বোঝাচ্ছি না যে কলেজের ক্লাস করবো না, কলেজের লেকচার গুলো দেখবো না, হ্যাঁ, তারপর হলো আহ তারপর কলেজের কোনো পরীক্ষা অ্যাটেন্ড করবো না, বা কলেজের কোনো নির্দেশনা মানবো না, এটা একদমই না। শুধুমাত্র যেন কলেজ সেন্ট্রিক তোমাদের লাইফ বা তোমাদের পড়াশোনা না হয়ে যায় যে কলেজে যতটুকু পড়ালো অতটুকুই আমি পড়বো, কলেজে যতটুকু লিখালো অতটুকুই আমি লিখবো, কলেজে যতটুকু সিলেবাস শেষ করলো অতটুকুই আমি সিলেবাস শেষ করবো, এমন যাতে না হয়। কারণ মোস্ট অফ the কলেজে যেহেতু তোমাদের একদম ধরে বেঁধে টাইম অনুযায়ী সিলেবাস শেষ করায় না, সুতরাং তোমাদের কি হয় সেটা কিন্তু তোমরা পরে কিন্তু এক্সামগুলো কিন্তু একদম ঠিক সময় হবে, তো তোমাদের কি হবে পরবর্তীতে গিয়ে কিন্তু তোমরা এক্সামে ভালো করতে পারবে না। আর এক্ষেত্রে তোমাদের আসলে কি করা উচিত, তোমাদের আসলে নিজে নিজে পড়া উচিত। হ্যাঁ, নিজে নিজে সেলফ স্টাডি যেটা করা, নিজে নিজে পড়া উচিত। কেন পড়া উচিত? যেহেতু তোমাদের এই প্রবলেমগুলো ফেস করছো, সুতরাং এটা ভালো যে কলেজ কেন্দ্রিক না হয়ে বা কলেজ সেন্টার না হয়ে নিজে নিজেও পড়া আগানো বা সেলফ স্টাডি করা। এখন কোয়েশ্চেন হলো যে কিভাবে করবো আপু, কিভাবে পড়লে আমি নিজে নিজেও ভালো করে পড়তে পারবো? আমি তো হাফ পড়া বুঝি না, হাফ পড়া তোমার কাছে নতুনই লাগে। অবশ্যই তুমি যেহেতু কলেজের ফার্স্ট ইয়ারে তোমার নতুন লাগবে, কিন্তু তখন তোমাদের কি করতে হবে, সেজন্য তোমাদের জন্য আসলে কি করা দরকার সেটা আমি বলে দিয়েছি, বা সেজন্য তোমাদের সাথে চলো কিছু টিপস শেয়ার করি। টিপস শেয়ারের প্রথম হলো বোর্ড কোয়েশ্চেন। তোমরা পড়াশোনা শুরু করার আগে বা একদম চ্যাপ্টারটা দেখার আগে বোর্ড কোয়েশ্চেনটা দেখবে যে বোর্ড কোয়েশ্চেন আসলে কোন কোন টপিক থেকে ভালো কোয়েশ্চেন আসে বা কোন কোন টপিক থেকে বারবার কোয়েশ্চেন এসেছে। হ্যাঁ, এগুলো কি করবে দেখে নেবে। এগুলো যখন দেখে নেবে তখন কি হবে, তোমার কিন্তু কোনটা ইম্পর্টেন্ট আর কোনটা ইম্পর্টেন্ট না এটা সম্পর্কে ধারণা তৈরি হয়ে যাবে। অলরেডি তোমাদের ধারণা তৈরি হয়ে গিয়েছে। ওকে, তো তোমরা কি করবে তখন কিন্তু সেই টপিকগুলো দাগিয়ে রাখবে, এভাবে টিক দিয়ে বা স্টার করে দাগিয়ে রাখবে যে কোনগুলো বারবার কোয়েশ্চেন আসে বা কোনগুলো অনেক ভালো বা কোনগুলো বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, তারপর সেকেন্ড হলো গাইডের সহায়তা। যদি তোমার নিজে নিজে পড়তে অসুবিধা হয় বা এরকম হতেই পারে, ইকোনমিক্সে তোমার অনেক চিত্র আঁকাতে সমস্যা হয়, তোমার অনেক সূত্র বুঝতে সমস্যা হয়, বা সমাজবিজ্ঞান, তারপর হলো ইসলামের ইতিহাস, সংস্কৃতি, ইতিহাস, পৌরনীতি, অনেক সাবজেক্টে বা অনেক চ্যাপ্টারে তোমার কিন্তু মেইন আসলে কোয়েশ্চেনটা, কোয়েশ্চেনের অ্যান্সার ধরতে সমস্যা হয়। তখন তুমি কি করতে পারো, এই জন্য গাইডের সহায়তা নিতে পারো। তবে একদম গাইড ভিত্তিক বা গাইড ভিত্তিক পড়াশোনা না হওয়াটাই ভালো আমার মতে। তারপর হলো নিজে নিজে অ্যানালাইসিস করা। এই যে নিজে নিজে অ্যানালাইসিস করা, তোমরা যখন বই পড়বে, বই ঘাঁটবে, নিজে নিজে পড়ার জন্য তো তোমার বই ঘাঁটতে হবে, তাই না? বই যখন ঘাঁটা শুরু করবে নিজে নিজে কিন্তু বুঝবে যে আসলে কোন টপিকটা তোমার জন্য বেশি পড়া প্রয়োজন, কোনটা কম পড়া প্রয়োজন, কোনটা ক নাম্বারের জন্য আসে, কোনটা খ নাম্বারের জন্য আসে, এটা কিন্তু তোমরা নিজে বুঝে যাবে। তারপর হলো টপিক ভিত্তিক পড়াশোনা করা। এই যে তুমি প্রথমে একদম টপিক গুলো বেছে নিলে না, যে কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো গুরুত্বপূর্ণ নয়, কোনগুলো কম গুরুত্বপূর্ণ, কোত্থেকে বেশি কোয়েশ্চেন আসে, কোত্থেকে কম কোয়েশ্চেন আসে, এই টপিক গুলো যখন তুমি আলাদা করলে তখন এই টপিকের উপর জোর দিয়ে বা টপিকের উপর এমফাসাইজ করে যেগুলো কর জন্য আসে সেগুলো শুধু সংজ্ঞা পড়বে, যেগুলো খর জন্য আসে সেগুলো দুই তিন লাইনে পড়ার চেষ্টা করবে, যেগুলো গ ঘ আসে সেগুলো একটু বেশি পড়ার চেষ্টা করবে। হ্যাঁ, এভাবে তোমরা কি করবে, এভাবে কিন্তু প্রত্যেকের টপিক ভিত্তিক পড়াশোনা করবে। এটা যারা পারবে, এইগুলো যারা তোমরা নিজেরা নিজেরা করতে পারবে তাদের জন্য অনেক শুভকামনা, তোমরা অনেক ভালো কাজ করতে পারবে যদি এটা তোমাদের দ্বারা করা সম্ভব হয়। হ্যাঁ, তো তোমরা এগুলো যারা যখন থেকে ভিডিওটা দেখবে তখন থেকে শুরু করে দাও, যদি নিজে নিজে পড়ার ইচ্ছা থাকে বা নিজে নিজে পড়তে চাও। আর যারা এগুলো করতে পারবে না বা যারা যাদের মনে হবে যে আমি আসলে নিজে নিজে বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারবো না, নিজে নিজে আহ নিজে কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে পারবো না, নিজে নিজে টপিক ভিত্তিক পড়াশোনা করতে পারবো না, তাদের জন্য কি বলবো, তাদের জন্য রয়েছে কিন্তু আমাদের এইচএসসি একাডেমিক অ্যাক্সেলারেশন কোর্স। সেই কোর্সে কিন্তু টপিক ভিত্তিক পড়াশোনা, তারপর হলো এক বছরের মাস্টার প্ল্যান, তারপর হলো বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইসিস করা বা সবকিছু দেওয়া থাকবে। তোমাদের যে সকল সমস্যা সে সকল সমস্যা সমাধানের জন্য কিন্তু হোয়াটসঅ্যাপে প্রাইভেট সাপোর্ট গ্রুপও রয়েছে। তো তোমরা যারা আসলে নিজে নিজে এই প্রবলেমগুলো সলভ করতে পারছো না বা তোমাদের একজন মেন্টর প্রয়োজন, তারা কিন্তু কোর্সে এনরোল করে ফেলো এবং ডেমো ক্লাস থেকে ভর্তি হয়ে যেও। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের টপিক ক্লিয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো, আসসালামু আলাইকুম।